আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের রসের দারুণ মজার একটা পিঠার recipe. হয়তো আপনাদের হাতের কাছে এখন তাল নেই, আমি ফ্রোজেন করে রেখেছিলাম তালের রস, সেই তালের রস দিয়ে আমি একটা recipe তৈরি করে দেখাচ্ছি। আর তালের রস ছাড়াও এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি বলে দিব। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকুন, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আমার চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। এখন আমি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি recipe তৈরি করার জন্য। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি মিক্সিং বোল। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপের একটু কম চিনি। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। বন্ধুরা, ডিমটা হচ্ছে নর্মাল রুম টেম্পারেচার রাখা। ডিমটা দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে অ্যাড করে দিব তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়ার পর তারপর আমি অ্যাড করে দিচ্ছি তালের রস। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি তালের রস না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করে রেসিপিটি তৈরি করতে পারেন। একেবারে সুন্দর একটা recipe হবে। আমার হাতের কাছে তালের রস ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে সামান্য পরিমাণে দুধ অ্যাড করেও এই recipe তৈরি করতে পারেন তালের রসের পরিবর্তে, তাও রেসিপিটি অনেক সুন্দর হবে। বন্ধুরা, আমি এটা ফ্রিজে রেখেছিলাম, সেই তালের রসটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। বন্ধুরা, আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর এখানে অ্যাড করে দেব অন্যান্য উপকরণ। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন, তবে আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি কারণ সবার কাছে কাঁটা চামচটা থাকে অ্যাভেলেবেল, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে করে দেখাচ্ছি। আমার প্রায় মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এই তালের রসে কেকটা একবার খেয়ে দেখবেন, দারুণ হয়ে থাকে। আর যদি তালের রস না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। এটা হচ্ছে দশ টাকা দামের, যে কোনো দোকান বা মুদির শপে পেয়ে যাবেন এই দুধটা। এটা হচ্ছে পুষ্টিও বলতে পারেন বা গুঁড়া দুধও বলতে পারেন। তারপর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যে উপকরণগুলো মিশিয়ে রেসিপিটি তৈরি করছি এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত একটা recipe. আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন বা ছোটো বড়ো সকলের জন্য এই recipe তৈরি করে রাখতে পারেন, বা মেহমান আসলে তাদেরকেও ঝটপট বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার মেশানো প্রায় হয়ে গিয়েছে দুধটা।
এখন আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিব। আমি যেগুলো উপকরণ অ্যাড করছি এগুলো থেকে আপনাদের হাতের কাছে যেমন তালের রস, গুঁড়া দুধ, এগুলো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন খুব ঝটপট করে। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব ময়দা। আর ময়দাটাকে আমি একটু চেলে দিচ্ছি যাতে করে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে আসে, অনেক ক্ষেত্রে পোকা থাকে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর নরম আর তুলতুলে ফুলকো ফুলকো হবে। তারপর চেলে নিচ্ছি। আমি নিয়েছিলাম প্যাকেটের ময়দা, যার কারণে কিছু বের হয়নি। আপনারা যদি খোলা আটা বা ময়দা নেন সেক্ষেত্রে একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, অনেক সময় অনেক পোকা বের হয়ে থাকে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখেন। আর মেশানো পর এরকম একটা অবস্থায় চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। মেশানো যত ভালো হবে রেসিপিটা বা নাস্তাটাও তত সুন্দর হবে। এটা হচ্ছে তালের রসের কেক। আপনারা তালের রসটা স্কিপ করে দিলে এমনি মিনি কেক হয়ে যাবে, সেটাও বানিয়ে নিতে পারেন। দারুণ মজার একটা রেসিপি। বন্ধুরা দেখেন কতটা আঠালো আর একেবারে শক্ত একটা ডো গুলে নেইনি আমি, একেবারে আবার নরমও তৈরি করে নেইনি। আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আমার কিন্তু এই যেটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ডেকে রাখবো মাত্র দু মিনিট সেট হওয়ার জন্য ডেকে রেখে দিব। রেখে তারপর দু মিনিট পর ফিরে এসে দেখাবো। দু মিনিট পর একেবারেই সেট হয়ে যাবে। বন্ধুরা এই তো আমি দু মিনিট পর চলে আসলাম। এখন আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো দেখেন এখন কিন্তু কালারটা অনেক গাঢ় হয়ে গিয়েছে। প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তারপর এই কেকগুলো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে তারপর হাতের মধ্যে গুল গুল করে কেকগুলো তৈরি করে একটা একটা করে তৈরি করে একটা করেই আমি কড়াইয়ের উপর দিয়ে দিব। ওদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি, আর সেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে একটা একটা করে বানাবো আর ছেড়ে দিব। আর এটা বানিয়ে রাখা যাবে না, বানিয়ে সাথে সাথেই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন তেলটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি আর সেই গরম তেলে এভাবে করে ছেড়ে দিচ্ছি। সবগুলো বানিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে আর সবগুলো সমান হয়েছে কিন্তু। বন্ধুরা এই নাস্তাগুলো বা কেকগুলো তৈরি করার আগে তেলটাকে একেবারে হালকা আঁচে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা একেবারে লোয়ের মধ্যে রাখতে হবে, যাতে করে একটা কেকও ফুলে না যায়, পুড়ে না যায়। সেই বিষয়ে খেয়াল রেখে তারপর এই রেসিপিগুলো তৈরি করে নিতে হবে। আর কালারটা কত সুন্দর হয়েছে, একেবারে তালের রসের মতো কালার হয়েছে। আমি আবারও বলছি বন্ধুরা, আপনাদের হাতের কাছে তালের রস না থাকলে তালের রস ছাড়াই এই রেসিপিটি তৈরি করে দেখতে পারবেন।
এতে করেও অনেক ভালো লাগবে। আমার তালের রস ছাড়া কেক বানানোর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে দেখে আসতে পারেন। ওগুলোও কিন্তু অনেক সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি, খুব ভালো লাগবে যদি আপনারা এগুলো ট্রাই করেন। বন্ধুরা দেখেন, এক পাশ ভেজে নেওয়ার পর অপর পাশটা উল্টিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই কেক পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে আর কত ফুলকো ফুলকো হয়েছে, এটা উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। আমি আরও কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। আমি খুব তাড়াহুড়া করছি না, আমি অল্প অল্প আছে এগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা একেবারে তাড়াহুড়া বা গরম তেলে এগুলো ভাজতে গেলে ভিতরে একেবারে কাঁচা রয়ে যাবে আর ওপর থেকে অনেকটা শক্ত হবে, যার কারণে খেতে একটুও ভালো লাগবে না। একেবারে শক্ত একটা পিঠা হবে যেটা খেয়ে একেবারে মুখের রুচি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে পিঠাগুলো আমরা কিভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একেবারে নর্মালে রেখে, মানে লোয়ের মধ্যে রেখে তারপর অল্প অল্প আঁচ জাল দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা আমি একটা একটা করে তুলে নিচ্ছি, তেলগুলো ঝরিয়ে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আমি প্লেটের উপর টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা শোষণ করে নেই টিস্যু পেপার। আর আপনারা যদি টিস্যু পেপারের ওপর না রাখতে চান সেক্ষেত্রে একটু ছাঁকনির ওপর অনেকক্ষণ রেখে দেওয়ার চেষ্টা করবেন যাতে একটু তেলও না থাকে। বন্ধুরা আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর সবগুলো নিয়ে চলেও এসেছি। দেখেন আমি একটা পিঠা অলরেডি ভেঙে অর্ধেক করে নিয়েছি, এখান থেকে একটু খেয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাগুলো ভেজে দেখাবো, আর যতক্ষণে ভেজে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তারাও একবার হলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন, ভালো লাগবে অনেক বেশি। অনেকগুলো রেসিপি আছে যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।